मैं जा रहा हूँ बेंगलोर।
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমেই হচ্ছে এখানে কেউ একজন ভিডিও কলে কথা বলছে। হ্যাঁ, তো একটা দাদা হলো, দাদাটা হলো আমার বাবা মা মানে মায়ের সাথে কথা বলছে ভিডিও কলে। তার মানে হচ্ছে তোমরা তো ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি। তো তোমরা তোমাদের দাদা ভাইয়ের মুখ থেকে শুনে নাও আজকে কি আর কি দিন।
मैं जा रहा हूँ बेंगलोर।
তো তোমরা শুনে নিলে তোমাদের দাদা ভাইয়ের মুখ থেকে কোথায় যাচ্ছে, ও আজকে চলে যাচ্ছে। আর এখানে ব্যাগ প্যাকিং দেখতে পাচ্ছ, মন খারাপ হয়ে আছে আমার, তা আমি হাসছি, কি আর বলবো। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছে, মানে ভাইয়ের মানে একটু জ্বর আর বেশি একটু সর্দি চলে এসেছে, কাশি এখন ঠান্ডা পড়ে গেছে। তো এখন বাজে প্রায় রাত 9টার মতো। আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ারা ভোরবেলা যাবে, তো সবাই মিলে আজকে আমাদের বাড়িতে পিকনিক করছে বলছে। আমার দিদা ভাইরা সবাই চলে এসেছে, আর ভাইকে এখন হসপিটালে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত আদর যত্ন করছে, এরকম মানে কি আর বলবো। তা এখন খাওয়া দাওয়া চলছে, ভাইকে সবাই হসপিটাল থেকে ঘুরে নিয়ে আসে, ওষুধ টষুধ খাওয়া। এখন দেখতে পাচ্ছ এখন তোমার দাদা ভাই ওনার হলো নিউ গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, আর এটা হলো আমার দাদা। দেখতে পাচ্ছ ও মানে ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু ওকে আমি জোর জবরদস্তি নিয়ে এসেছি। আর এখানে উনি হচ্ছে ওনার এক্স গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, মন খারাপ করছে, আবার দেখা হবে তোর সাথে, একসাথে ভোরবেলা একসাথে যাব, এটাই বলছিল। আর এখানে খাওয়া দাওয়া বলছে হচ্ছে ভাই, দাদা, দাদু, মামা আর আরেকটা ছেলে বসে গেছে, কিন্তু কী হয় আমি জানি না। তোর বাড়ি হচ্ছে বালুরঘাট, বালুরঘাট থেকে এসেছে, বাড়ি যাবে। তো আমি একটু আমার দাদাকে রাগিয়ে দিই, মানে ক্যামেরার সামনে আসার জন্য ওর মুখটা বের করছি, তো ওর লজ্জা পাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ।
কি?
চলো ভাই, চলো।
কি?
চলো ভাই, চলো। হ্যাঁ, ওটা নে।
আজকে নিলে ভালো হতো রে, কি মনে নেই?
কি?
ওই যে নিলে 250 টাকা দাম ওই সোয়েটারটা।
কি? এটা?
হ্যাঁ।
ওই, ভাত খাওয়াটা কথা না।
হ্যাঁ, তোরটা কই রে?
না, ভাত খাবো না। ভাত খাই
তুই না খেলে খাবি না।
দেখা হয়ে গেল আমার।
খাচ্ছে না।
ভাত।
তোমাদের দাদা ভাই খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। এখন হচ্ছে ওকে হাত ধুয়ে দিচ্ছে আমার দিদুন। তো এখন আমার তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ গোছানোর পালা। কি কষ্টে যে ব্যাগটা গোছাচ্ছে আমি না জানি, তোমরা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর হচ্ছে এখন যাবে জানি না আবার কত বছর পর আসবে, কারণ এবারে বিয়ের পর রেখে যায়, 1.5 বছর পর এসেছে। তো কি বলবো তোমাদের একটা কথা আমি এখানে শেয়ার করে দিই। যখন তোমাদের দাদা ভাই যায়, যেদিন মানে আসে, হ্যাঁ ও তো যাওয়ার টাইমে যায়, এখন আসার টাইমে কিসে আসে জানি না। এবার ফার্স্ট টাইম ও মানে প্লেনে এসেছে। তো এখন প্লেনে আসার পর কী হয়েছে শোনো, আমি ওর জন্য অপেক্ষা করে করে কখন আসবে জানি না। ওর যতটা খাবার পছন্দ করে সব কিছু আজকে রান্না মানে সেদিন রান্না করে রেখেছিলাম। আর ও আসা মাত্র ওকে দেখতে পাই ধরাম করে বুকে পায়ে লাগছে, আমার হাত পা কাঁপতে চালু করেছে পুরা। আর এই কথাটা আমি অন্যদিন বলে শোনাবো, এখন টাইম নেই।
Good morning.
তো আমরা ভোর 4টে উঠে গেছি, আর এত মনটা খারাপ লাগছে কি বলবো, আমার তো চোখ থেকে জল জল ভাব হয়ে যাচ্ছে এখনই। কি বলবো আর দুঃখের কথা। এখানে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছে একেবারেই।
সকালবেলা।
একটু তাকাও। হ্যাঁ, তুমি ভিডিওতে চলে গেলে আজকে।
তো তোমাদের দাদাভাই চলে গেল, সাথে সাথে খালি ওই একটা কথাই বললো, থাকো থাকো। এই কথাটা যখন শুনলাম বুকটা ভিতরে আমার ফাটে যাওয়ার মতো লাগলো। তো তখন তো আর তোমাদের দাদাভাইয়ের সামনে কান্না করতে পারিনি, তাও মনটা আমার।